Good morning everyone, welcome back to the channel. আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমিও বেশ ভালো আছি। আজকে হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর, মঙ্গলবার দিন। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, বাইরে বেরিয়ে ভিডিওটা শুরু করলাম আজকে। তো আজকে যাওয়ার ইচ্ছা নিয়ে বেরিয়েছি কলেজ স্ট্রিট, যদিও এখন সেখানে যাচ্ছি না। এখন আমরা প্রথমে এখান থেকে যাব হচ্ছে খড়দা মা বাবার কাছে। তো ওখানে যাব প্রথমে, তারপরে ওখান থেকে কলেজ স্ট্রিট যাব, এরকমটা ইচ্ছা আছে। এবং কলেজ স্ট্রিট থেকে ফিরে এসে খড়দায় মা বাবার কাছেই থাকবো আজকের দিনটা। সেরকম প্ল্যান নিয়েই ছাব্বিশে ডিসেম্বর সকালবেলা বেরিয়ে পড়েছি। এখন এই ঘড়িতে সাড়ে নটা মতো বেজেছে। তো চলো যাওয়া যাক। আসলে কল্যাণী এক্সপ্রেসওয়েতে যেহেতু রাস্তায় কাজ হচ্ছে, যদিও অনেক রাস্তা এখন ভালো হয়ে গেছে, কিন্তু অনেকটা রাস্তা এখনও বেশ খারাপ আছে, সে কারণে যেতে একটু সময় তো লাগবেই। তো চলো ওখানে পৌঁছাই, পৌঁছে তোমাদের সাথে আবার কথা হবে। আর তারপরে ওখান থেকে ট্রেনে করে আমরা যাব হচ্ছে আজকে কলেজ স্ট্রিট। তো চলো যাওয়া যাক।
তোমাদের সাথে আজকে ওই ছাব্বিশ তারিখের ভিডিওটা শেয়ার করছি। অনেকটা দিন দেরি হয়ে গেল, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আসলে খড়দায় মা বাবার কাছে তিনটে দিন ছিলাম, সেই কারণেই ভিডিও করা বা ভিডিও এডিট করার ক্ষেত্রে একটু তো অসুবিধা ছিলই, করা হয়ে ওঠেনি। আর এই বছরের শেষ দিনগুলো না সত্যি ভীষণ আনন্দে কাটছে, বিশেষত এই দিনটা যেদিন আমরা কলেজ স্ট্রিটে গেছিলাম। আর বেশি আনন্দের কারণ হচ্ছে আমরা দুজনেই এবং এখন আর কি টুবলুও যেহেতু বই পড়তে ভীষণ ভালোবাসি, সেহেতু কলেজ স্ট্রিটটা বুঝতেই পারছো আমাদের কাছে একটা অন্য রকমই ব্যাপার। আর আরও অন্য মাত্রায়তে যোগ করেছে কি জানো, বহু দিন বাদে আমরা কিন্তু কলেজ স্ট্রিট যাচ্ছি। আর এই সময়টা কিন্তু অনেকটা সময় পরে খড়দায় মা বাবার কাছে গিয়ে আমরা ভাত খেয়েছি, খেয়ে নিয়েই বেরিয়েছি। এই সময় ওই এগারোটা পনেরো কুড়ি হবে আর কি, কারণ খড়দা স্টেশন থেকে আমরা ট্রেন ধরে শিয়ালদায় যাবো আর কি। তোমাদের হয়তো মনে থাকবে অনেকদিন আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে টুবলু এবছরের জন্মদিনে কিন্তু চেয়েছিল কলেজ স্ট্রিট ওকে যাতে নিয়ে যাই, সেটাই তো বিভিন্ন কারণেই হয়ে আর কি উঠছিল না, সেই জন্যেই আজকের দিনটাই আর কি ঠিক করেছিলাম যাওয়ার জন্য। এখানে দেখো অনির্বাণ টিকিটও কেটে নিল, আর এই দেখো শিয়ালদা স্টেশনে পৌঁছেও গেছি। তো তিনজনই আমরা একটা করে পিঠে ব্যাগ তো নিয়েইছি, আর কিছু ব্যাগ হাতেও রয়েছে, বুঝতেই পারছো, কিছু বই তো কেনার প্ল্যান নিয়ে যাচ্ছি, তো সেই কারণেই আর কি। আর টুবলু এখানে একটু জল খাচ্ছে, শিয়ালদা স্টেশনে নেমে তারপরে যাব। শিয়ালদা স্টেশনে আসলে শিয়ালদা বলো হাওড়া বলো, এই স্টেশনগুলোতে সব সময়ই এই যে প্রচুর লোকের আনাগোনা, সেটা কিন্তু আমার দেখতে বেশ ভালো লাগে। তার কারণ এটাই, কারণ আমাকে প্রত্যেক দিন এখানে আসতে হয় না, কোনো প্রয়োজনই হয় না এই দিকটাতে আমাদের আসার, সেই কারণেই হয়তো ভালো লাগাটা থাকে। জানি যারা প্রতিদিন এখানে আসা যাওয়া করে তাদের কাছে হয়তো ব্যাপারটার মধ্যে সেরকম ভালো লাগা থাকবে না, সেটাই স্বাভাবিক। তবে হ্যাঁ, এই শিয়ালদা স্টেশনে এসে না একটা জিনিস আমার মনে হচ্ছিল, যে যতবারই আগে এসেছি বেশিরভাগ ক্ষেত্রেই যেটা হয়েছে এখান থেকে ট্রেন ধরে অন্য কোথাও বেড়াতে যাওয়ার ব্যাপার থাকে। তো আজকেও মনে হচ্ছিল শিয়ালদা স্টেশনে পা দিয়ে যে কোথাও হয়তো বেড়াতে যাব, কারণ ওই একটাই বললাম তোমাদের, কারণ এদিকটাতে আমাদের একেবারেই আসার প্রয়োজন পড়ে না। তো চলো এখন কলেজ স্ট্রিট যাব, মানে এমজি রোড ধরে হাঁটছি এখন, বইপাড়াই আজকে আমাদের গন্তব্য। তো দেখো যাওয়ার পথে এখানে তো প্রচুর কার্ডের দোকান পড়ে। আর তোমাদের বললাম না যে বহুদিন বাদে আজকে আসছি, আসলে কলেজ স্ট্রিট আমি এসেইছি বইপাড়াতে খুব বেশি হলে চারবার, যতদূর মনে পড়ছে। প্রথম এসেছিলাম বাবার সাথে, বাবার সাথে এসে সেবার রবীন্দ্র রচনাবলী কিনেছিলাম আর কি, তো বাবা সেটা কিনে দিয়েছিল, তোমাদের সেটা আগেও বলেছি। আর তারপরে দুবার দুই বান্ধবীর সাথে এসেছিলাম। আর চতুর্থবারের আসাটা ছিল অনির্বাণের সাথেই বিয়ের আগে, বিয়ের কার্ড কিনতে এসেছিলাম। আসলে অনির্বাণ ওদের বাড়ির কার্ডটা আর আমি আমাদের বাড়ির কার্ডটাই কিনতে এসেছিলাম। তো তারপরে এই এত বছর বাদে এখন এলাম আর কি, যেই কারণেই অন্য রকমই আর কি লাগছে। তো এসে প্রথমেই দীপ প্রকাশনীতে ঢুকলাম। দীপ প্রকাশনী থেকে না কিছু বই আমাদের কেনার ইচ্ছা ছিল, বিশেষত দেবারতী মুখোপাধ্যায়ের দু একটা বই কিনবো বলেই এসেছি আর কি। আমাদের কল্যাণী বইমেলা থেকে তো একটা বই কিনেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। আরও দু একটা বই কেনার ইচ্ছায় ঢুকেছিলাম এখানে ঠিকই, তবে হ্যাঁ এখান থেকে জানো তো কিনিনি, কারণ এর থেকে বাইরে অনেক বেশি রিবেট ছিল আর কি, ছাড় ছিল, সেই জন্য সেখান থেকেই পরবর্তী সময় কিনেছি। আর তারপরে এখানে আসি কিছু আর কি বই, মানে যেগুলো পড়াশোনার বই আর কি, গল্পের বই নয়, তো সেরকম কিছু দেখছিল আর কি অনির্বাণ, সেগুলোই দেখা হলো। আসলে এখানেও আমাদের বেশ অনেকটা সময় লেগে গেছে, আর তাছাড়া প্রচুর সময় ধরে আমরা আর কি হেঁটেছি, ঘুরেছি, দেখেছি, যেটা উদ্দেশ্য ছিল আজকের দিনে। তো সেটাই এত ভালো লেগেছে, যেখানে বই প্রচুর সেরকম জায়গায় থাকতে, নতুন বই পুরনো বইয়ের গন্ধ গ্রহণ করতে এত যে ভালো লাগে কি বলবো তোমাদের। এখানে দেখো সেই সময় সুনীল গঙ্গোপাধ্যায়ের যে বইটা, এটার অনেক দিন আগে দুটো খণ্ডে বেরোতো, এখন একসাথে বেরোয়। তো পুরনো বইয়ের প্রথম খণ্ডটা রয়েছে আমাদের কাছে, তাই দ্বিতীয় খণ্ডটা একটু দেখছিলাম, কিন্তু বইটার অবস্থা ভালো মনে হলো না বলে নিইনি। আর এখানে দেখো টুবলু লাগবে বলে একটা পিরিয়ডিক টেবিল দেখা হচ্ছিলো, যেটা খুবই বড় বলে এটা নেওয়া হয়নি। পরবর্তীতে এই দাদাই আর কি ছোটো সাইজের একটা এনে দেন আর কি অন্য দোকান থেকে, সেটাই আমরা নিই ওনার কাছ থেকে। আসলে এটা হ্যাং করে রাখলে সুবিধা হবে, সেই কারণে একটু ছোটো সাইজ হলে সুবিধা হতো। আর হ্যাঁ, কলেজ স্ট্রিটে এসেছি, কফি হাউসে তো যেতেই হবে। কফি হাউসের ব্যাপারটা সত্যি একটা অন্যরকম, বাঙালির অনেক আবেগ জড়িয়ে থাকে এর সাথে। তবে হ্যাঁ, আমরা যেহেতু মফস্বলে বেড়ে উঠেছি, মানে আমার আর অনির্বাণের দুজনেরই ছোট থেকে বড় হওয়াটা মফস্বলে, তাই সেই মান্নাদের গানের সাথে আমাদের হয়তো কোনো মিল নেই। কফি হাউসে বসে আড্ডা হয়তো আমরা কখনোই দিইনি, কিন্তু এই গানটার একটা আলাদা ব্যাপার আছে। কি বলতো সেটা? সেটা হচ্ছে সমস্ত বাঙালি এবং ওই স্কুল কলেজ ইউনিভার্সিটি পার করে আসা যে সময়টা, সেই সময়ের সমস্ত ছেলেমেয়েরাই বোধহয় গানটার সাথে রিলেট করতে পারে। কারণ আড্ডাটা কফি হাউসে বসে হোক বা কলেজ ইউনিভার্সিটির ক্যান্টিনে বসে হোক, ব্যাপারটা তো একই। আসলে সেই সময়টা চলে যায়, সেই জন্যেই হয়তো রিলেট করা যায় ওই গানটার সাথে। তো সেই কফি হাউসে আমরা এখন এসে বসে পড়েছি। আর সেই কফি হাউসের যে চেহারা, যে পরিস্থিতি এই মুহূর্তে যে সময় আমরা বসে আছি সেটা তোমাদের একটু দেখাচ্ছি। তবে আগেও যে দু একবার এসেছি, সেই দু একবার ঠিক যেরকমটা দেখেছিলাম আমি কিন্তু এবারেও সেরকম কোনো পার্থক্য বুঝতে পারলাম না, সেরকম না কোনো পার্থক্য নেই। এই যে একই রকমভাবে একটা জিনিস চলছে, যে কোনো জিনিসেই এখন পরিবর্তন ভীষণভাবে দেখা যায়, আভিজাত্যের ছোঁয়া, নতুনত্বের ছোঁয়া সমস্ত কিছুতে থাকে, কিন্তু এই কিছু জিনিস যে থাকে একই রকমভাবে নিজেকে রেখেছে বা রাখতে পেরেছে, সেই জিনিসগুলো কিন্তু অনেক বেশি নস্টালজিক। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া চলে এসেছে। দেখো চিকেন কবিরাজি নেওয়া হয়েছে, তো সেটাই এখন খাওয়া হবে। আর টুবলু তো জানোই যে ভাজা জিনিস খেতে খুবই ভালোবাসে। তবে হ্যাঁ, একটা কথা এখানে না বলেই পারছি না, ওরা কিন্তু দুজনেই চিকেন কবিরাজিটা খেয়ে আমারটাই বেশি ভালো ছিল এমনটা বলেছে। তো যাই হোক, চলো এবার যাচ্ছি কোথায় জানো, দেজে। এই দেজে না আসলে তো একবার হয়ই না। তার কারণটা বলি তোমাদের, কারণ আমার ভীষণ ভীষণ পছন্দের একজন লেখকের বই এই দেশ থেকেই বেরোতো। হ্যাঁ, সেই লেখকের নামটা বলছি এবার তোমাদের। তার আগে চলো আগে গিয়ে অনির্বাণ বইটা আছে কিনা দেখুক, কারণ ওই একই লেখকের বই এখন অনির্বাণও পড়তে ভীষণ ভালোবাসে। তিনি হচ্ছেন নারায়ণ সান্যাল। নারায়ণ সান্যালের সমস্ত বই দেশ থেকে বেরোতো একটা সময়। তো নারায়ণ সান্যালেরই কিছু বই কিনতে এসেছি। আসলে কি বলতো, এই বই কাটা সিরিজ আর কি, যেটা বইগুলো আমার সমস্তই পড়া, অনির্বাণও পড়া শুরু করেছে। কিন্তু দেখো এখন সেইভাবে লাইব্রেরির সুবিধা নেই, কিন্তু একটা সময় আমি প্রচুর লাইব্রেরির সুবিধা পেয়েছি। মানে আমার বাবার চাকরি সূত্রে একটা লাইব্রেরি কার্ড আমি পেতাম, যে লাইব্রেরি থেকে নিয়ে আমার সমস্ত বইগুলোই পড়া ছিল কলেজ জীবনেই। তো এখন সেইভাবে কোনো লাইব্রেরির সাথে আমরা যুক্ত নই বা যুক্ত হওয়ার সেভাবে কোনো সুবিধাও নেই আর কি। আর শুধু বাবার চাকরি সূত্রে পাওয়া লাইব্রেরি কার্ডই নয়, হালিশহর জেঠিয়াতে না একটা লাইব্রেরি ছিল, যে লাইব্রেরি থেকে একজন জেঠু বাড়িতে এসে বই দিয়ে যেতেন। তো একসাথে দুটো তিনটে বই দিয়ে যেতেন এবং মাসখানেক বা মাস দেড়েক বাদে এসে সেই বইগুলো আবার নিয়ে যেত। তো সেক্ষেত্রে সেই সুবিধাটাও পেয়েছি বলে প্রচুর বই ওই সময়টা কলেজ ইউনিভার্সিটিতে পড়ার সময় আর কি পড়েছি। আর হ্যাঁ, তোমাদের মধ্যে একজন না আমাকে অনেকদিন আগে জিজ্ঞাসা করেছিলে যে কিছু বইয়ের নাম বলতে যেগুলো পড়তে ভালো লাগবে। তো দেখো, রবীন্দ্রনাথ, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এগুলোকে বাদ রেখেই বলছি আজকের দিনে। তো যেটা বললাম তোমাদের, নারায়ণ সান্যালের লেখা পড়তে আমি ভীষণ ভালোবাসি। তো নারায়ণ সান্যালের যে কোনো বই পড়লেই আমার মনে হয় সেটা ভীষণ ভালো লাগবে। মানে কোনটা ছেড়ে কোনটা বলবো বুঝতে পারছি না, তবুও কিছু বইয়ের নাম বলছি। নারায়ণ সান্যালের দণ্ডক শবরী, তারপর বিশ্বাসঘাতক, রূপমঞ্জরি, অজন্তা, অপরূপা অজন্তা, অশ্লীলতার দায়ে, আবার যদি ইচ্ছা করো, এরকম বহু বই আছে যেগুলো পড়লে তোমাদের অবশ্যই ভালো লাগবে আমার মনে হয়। আর তাছাড়া নতুনদের মধ্যে দেখো, দেবারতী মুখোপাধ্যায়ের বই পড়তে আমার এখন ভীষণ ভালো লাগে। তাছাড়া মহাভারতকে কেন্দ্র করে যে বইগুলো লেখা, সেই বইগুলো আমার ভীষণ ভালো লাগে। সেই কারণে মহাভারতের গভীরে প্রবেশ করা যায় এমন লেখকদের বই আমি ভীষণ পড়তে ভালোবাসি। তার মধ্যে খুব সম্প্রতি পড়া, মানে আধুনিক লেখকদের মধ্যে, লেখিকাদের মধ্যে অবশ্যই বলছি, তিলোত্তমা মজুমদারের অর্জুন ও চারকন্যা বলে একটা বইয়ের কথা বলতে পারি, যেটা পড়লে তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আমার ভীষণ ভালো লেগেছে।
তো যাই হোক, এখন ওই দেজেরই ভেতরে না এরকম জায়গায় প্রচুর বই রয়েছে যেগুলো দেখছি আর মুগ্ধ হচ্ছি আর কি, কারণ এই জায়গাটাতে থাকতেই আমার ভালো লাগছে। আর হ্যাঁ, কিছু বই তো অবশ্যই কিনেছি, তো কি কি বই কিনেছি এখান থেকে সেগুলোও দেখাবো তো তোমাদের অবশ্যই সব বাড়িতে গিয়ে। এখন আমাদের মধ্যে কথা হচ্ছে বইগুলো কিভাবে নিয়ে যাওয়া হবে, মানে ধরো একজনের পিঠে ব্যাগে তো নেওয়া যাবে না, তিনজনের পিঠে ব্যাগেই ভাগ করে নিতে হবে। আর তাছাড়া কলেজ স্ট্রিটে খুব কম দামে না খাতা পাওয়া যায়, তো সেই জন্য প্রচুর খাতাও কেনা হয়েছে, যেই কারণেই কিন্তু আমাদের এখন বহন করতে হচ্ছে বেশ অনেক কিছুই। কিন্তু সেই সমস্ত বহন করেও এখান থেকে কিন্তু বাড়ি ফিরে যাওয়ার নাম আমরা নিচ্ছি না। প্রায় ছয় থেকে সাত ঘন্টা আমরা এখানে ঘোরাঘুরি করেছি জানো, এবং তার ফলস্বরূপ যেটা হয়েছে পরবর্তী দিনে অবশ্যই কোমরে ব্যথা হয়েছে। তো সেটা তো স্বাভাবিক, সে যা হচ্ছে হোক যাক, কিন্তু এত ভালো লাগছিল এই সময়টাতে যে সেটা তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে কতটা আমি বলে প্রকাশ করতে পারছি আমি বুঝতে পারছি না। তো যাই হোক, এখানে দেখো অনির্বাণ এখন চলে এসেছে ক্যারামের গুটি কিনতে স্কুলের জন্য আর কি, তো সেটাই দেখছে। তো এই দোকানটাতে আরও দু তিনটে দোকান আমরা দেখলাম, তার মধ্যে এই দোকানটাতে ঠিকঠাক জিনিস একদম ঠিকঠাক দামে পাওয়া যাচ্ছিলো, তো এখান থেকে অনির্বাণ ক্যারামের গুটি কিনে নেয়। এবার আস্তে আস্তে পড়ন্ত বিকেলে হয়েছে যখন বিকেল, তখন আমরা ফেরার দিকে আসছি আর কি। ফেরার দিকে বলতে আবার সেই শিয়ালদা স্টেশনে আসতে হবে, যেটা হেঁটেই আসতে হবে। তো দেখো মাঝে মাঝে এরকম বিরতি নিতে হচ্ছে আমাদের, কারণ ওই যে ব্যাগ ভারী হয়ে গেছে অনেক। আর এই যে হিঙের কচুরি খেতে তোমরা কে কে ভালোবাসো আমাকে জানিও তো, এনারা দুজন তো ভীষণ ভালোবাসেন। ওই স্টেশনের ধারের যে হিঙের কচুরির দোকান, সে শিয়ালদা বলো আর হাওড়া বলো, হাওড়ায় অবশ্য আছে কিনা আমি জানি না, কিন্তু এই শিয়ালদা থেকে যখন আমরা কোনো ট্রেন ধরে বাইরে বেড়াতে যাই, এরা দুজন এসে অবশ্যই হিঙের কচুরি খায়। তো সেটাই এখন খেয়ে নিচ্ছে ওরা দুজনে, আর আমি খেতে ভালোবাসি না একদমই এটা, তো আমি তো খাচ্ছি না সেই কারণেই। ব্যাস এরপরে ট্রেন ধরে সোজা চলে এসেছি খড়দায়, কারণ আজকের দিনটা খড়দায় থাকবো, তোমাদের আগেই বলছিলাম, কারণ কালকেও এখান থেকে আমাদের আবার একটা জায়গায় যেতে হবে, তো সেই কারণে আজকের দিনটা এখানেই থাকবো। তো সন্ধেবেলা এখন চায়ের আড্ডা বসেছে যথারীতি। আর মাকে এখানে দেখা যাচ্ছে না কেন বলো তো, মা ওই সাইডে চেয়ারে বসে আছে, কারণ ছাব্বিশ তারিখে ছিল পূর্ণিমা, আর আমার শাশুড়ি মা পূর্ণিমা করে, তো সেই জন্য ওই বিছানায় বসে আর কি চা খাবে না, সেই জন্য ওই চেয়ারে বসেছে। তো সেই জন্যই মাকে আর কি ক্যামেরা ধরা যায়নি। তো এখানে সারাটা দিন কেমন কাটলো, কি কি বই কেনা হলো, মূলত এইগুলোই আজকের আলোচনার বিষয়। আর আমাদের তো দেখে, বিশেষত আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো ভীষণ আনন্দ পেয়ে গেছি, মানে এত ভালো একটা দিন আজকে কাটালাম যে বলে বোঝাবার না। বই এখন অনেক কম পড়া হয়, আগের মতো সত্যি অতখানি পড়তে পারি না। এক সময় বই পোকা ছিলাম ঠিকই, তবে এখন আর সেভাবে সময় সুযোগ হয় না ঠিকই, বা সময় সুযোগ করতে পারি না বলা ভালো, কিন্তু ভালোবাসাটা না একই রকম রয়ে গেছে। মানে এত মন ভালো করা একটা ব্যাপার বইয়ের মধ্যে আছে না, যে সেটা সত্যি বলে বোঝানো যাবে না। আর অনেক দিন ধরে কিনবো একটা বই যেটা ভাবছিলাম, সেটা আমি কিনেছি আজকে, যে বইটা আমার মানে পড়ার ভীষণ ইচ্ছা ছিল অনেক দিন ধরে, সেটা হচ্ছে প্রতিভা বসুর জীবনের জলছবি, যেটা ওনার আত্মজীবনী আর কি।
তো অনেক দিন ধরে এই বইটা পড়ার ইচ্ছা ছিল, সেটাও কিনেছি। আর অনির্বাণ তো বললামই তোমাদের, এখন নারায়ণ সান্যালের কাটা সিরিজটা পড়া শুরু করেছে, তো সেই জন্য এক নম্বরটা আমাদের কাছে ছিল, সেটা বাকি রেখে বাকিগুলোও কিনেছে। তো এই আর কি। আর টুবলুও নিজের পছন্দের বেশ কিছু বই কিনেছে, বেশ কিছু পড়াশোনা সম্পর্কিত বই আর কি কেনা হয়েছে। তো এই ছিল আজকের দিনটা আর কি। আর এই চায়ের আড্ডা শেষ করার পরেই আমরা বসে পড়েছি, দেখো খাতা বই যা কিছু কিনেছি সমস্ত কিছু নিয়ে আর কি একসাথে। আর আমার শ্বশুরমশাইও জানো তো বই পড়তে প্রচণ্ড ভালোবাসে। তো যাই হোক, আমি বললাম যে প্রতিভা বসু জীবনের জল ছবিটা আমার আগে পড়া হোক, তারপর তোমাকে দিয়ে দেব। আসলে তোমাদের বলছিলাম আগামী দিনে আমাদের যেতে হবে, সাতাশ তারিখে আমাদের টুবলুকে আসলে ওই শঙ্কর নেত্রালয়তে চোখ দেখানোর জন্য যাওয়ার কথা আর কি। তো সেই জন্যই আমরা খড়দায় থেকে গেলাম, ওখান থেকে যেতে সুবিধা হবে সেই কারণে। আর ওই দিনকে ওখানে অনেকক্ষণ বসে থাকতে হয় জানো তো, চোখ দেখাতে গেলে চোখে বিভিন্ন রকম ড্রপ দেয়, তার থেকে অনেকক্ষণ বাদে আর কি দেখে। তো সেই জন্য একটা বই কাছে থাকলে আর কি কোনো সময় অসুবিধা মনে হবে না। তাই প্রতিভা বসু জীবনের জলছবিটা আমি পড়া শুরু করব, তাই বাবাকে বললাম আমি পড়ে নিয়ে তোমাকে এই বইটা দেব। তো আজকের ভিডিওটাতে আর কিছুই শেয়ার করার মতো নেই, এখানে এই ভিডিওটা শেষ করে দেবো। একটা অসম্ভব ভালো দিন কাটালাম বছরের শেষের দিকে আর কি। অনেক দিনের পরিকল্পনা বলতে গেলে বাস্তবায়িত করতে পেরেছি বলে খুব ভালো লাগলো। আর টুবলুর আনন্দের কথা কি বলবো, এত আনন্দ পেয়েছে, মানে ওখান থেকে ছেড়ে আসতেই চাইছিল না। তো চলো তোমাদের এবার দেখিয়ে দিই যে কি কি বই কিনেছি। তো চলো বইপত্রগুলো তোমরা সব দেখতে থাকো। আর ভিডিওটা আজকের এইটুকুই ছিল। আশা করছি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে যেও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এইটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।